জবা ফুলের গাছ এমন একটি গাছ, এমন কোনো বাগান নাই যে একটা জবা ফুলের গাছ নাই। সকল বাগান বন্ধুদের বাগানেই অন্য কিছু গাছ থাক বা না থাক, জবা গাছ আছেই। আর থাকবেই না কেন, বিভিন্ন রং বেরঙের ফুলে ছাদ বাগান সারা বছরই আলো করে থাকে। কিন্তু যখন গাছে ফুল না আসে তখনই আমাদের সকলেরই মন খুব খারাপ হয়ে যায়। আর তখনই আমরা বিভিন্ন রকম পরিচর্যা করে থাকি, চেষ্টা করি গাছগুলিকে ভালো রাখার, কখনো ঘরোয়া পদ্ধতিতে, কখনো রাসায়নিকভাবে। আমরা সবসময় চাই কিভাবে গাছে ফুল পাবো, কিভাবে গাছ ভর্তি কুঁড়ি আসবে। জবা গাছে ফুল না আসার পিছনে কিছু কারণ থাকে, তেমনই আবার গাছগুলি সবুজ সুন্দর সতেজ না হওয়ার পিছনেও কিছু কারণ থাকে। একটি জবা গাছ সুস্থ আছে, সুন্দর আছে, ফুল আসছে, সেই গাছটায় কি হঠাৎ ফুল আসা বন্ধ হয়ে যায়? এক কথায় না, কখনোই তা হয় না। ফুল আস্তে আস্তে কম হতে থাকে, গাছটি ধীরে ধীরে ফুল দেয়া বন্ধ করে দেয়। প্রথমে গাছের ডগের নতুন পাতা হালকা কুঁচকে যাবে, পাতাগুলি ছোট হবে, ছোট হতে থাকবে যত সময় যাবে। গাছের পাতা ফ্যাকাশে হবে, নতুন শাখার বৃদ্ধি কমে যেতে থাকবে। গাছের যে কটি কুঁড়ি অবশিষ্ট থাকে তা পরিণত হবার আগেই ঝরে পড়ে। তারপর যা হবার, গাছটির পাতা শুকিয়ে ঝরে গাছটি পাতাবিহীন হতে হতে ডালগুলি শুকিয়ে মৃত্যুর মুখে চলে যায়। অন্যদিকে দেখা যায় গাছে কুঁড়ি আছে, গাছ সুস্থ, শাখা পোশাখা প্রচুর, সবুজ সুন্দর গাছ, কোনো রোগ পোকা নাই, তবুও ফুল ফুটছে না, কুঁড়ি এলেও ফুল ফোটার আগেই ঝরে পড়ছে। এই সমস্তগুলি দেখেই আমাদের পরিচর্যা করতে হয়, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। আর যখন পরিচর্যা করেও গাছে ফুল আসে না, সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ।
কোন সেই সহজ পথ গাছ ভরে সারা বছর ফুল পাবো? ঘরোয়া উপায় কি আছে? আছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, পরিষ্কার হবে আপনার কাছে। গাছে ফুল না আসার বেদনা থেকে মুক্তি পাওয়ার উপায় আপনি পাবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই জবা গাছের ফুল না আসার নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকুন, নির্ভয়ে গাছ লাগান, সুন্দর বাগান করুন সকলে মিলে। বন্ধুরা, কটা গাছ দেখাচ্ছি, খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এই গাছটির পাতা দেখুন, নিচের পাতা চওড়া, বড়, লম্বা, উজ্জ্বল, কিন্তু ওপরের পাতাগুলি ছোট হচ্ছে, গাছে কুড়ি কম, ফুল নেই। আর এই গাছটি দেখুন, মোটামুটি ঠিক আছে, কিন্তু কুঁড়িগুলি খুবই ছোট, বড় হচ্ছে না, ওই অবস্থায় ঝরে পড়ছে। আবার দেখুন কত সুন্দর গাছ, শাখা পোশাখায় ভর্তি হয়ে আছে, কিন্তু কুঁড়ি ফুলের দেখা নাই। এই যে গাছগুলি আপনাদের দেখালাম, এগুলি সবই পুষ্টি মৌলের অভাব, তার জন্যই কিন্তু হচ্ছে। কোন পুষ্টি? পটাশিয়াম। অনেকেই তো বলে থাকেন যে ঘরোয়া খাবার বলুন, কোন খাবার গাছে দিলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। জবা গাছ পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি লাগে। শুধু জবা গাছ বলে নয়, যে সমস্ত গাছে সব সময় প্রচুর পরিমাণে ফুল ফল হয়ে থাকে, সেই সমস্ত গাছেই পটাশিয়ামের পরিমাণ বেশি লাগে। তাই এই যে পরিস্থিতি হয়েছে গাছগুলোর, এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে পটাশিয়ামের অভাব। বন্ধুরা, জবা গাছের পটাশিয়ামের চাহিদা মেটানোর জন্য আমাদের হাতে তিনটি অপশন রয়েছে। এক হচ্ছে বায়ো পটাশ, দুই হচ্ছে রাসায়নিক পটাশ, তিন হচ্ছে ঘরের তৈরি করা পটাশ। এর মধ্যে যে যার খুশি মতন একটি অপশন বেছে নেবেন। ভালো সুন্দর বাগান তৈরি করতে চাইলে সময় পরিশ্রম বেশি লাগবে ঘরের তৈরি খাবারে। কম সময় কম পরিশ্রম করতে চাইলে টাকা লাগবে। ঘরের পটাশিয়াম সমৃদ্ধ সার কি? কলার খোসা, আলুর খোসা, শশার খোসা, তরল সার। এটি কিভাবে তৈরি করবেন?
বন্ধুরা, এর আগে আমি পটাশিয়াম কোন কোন জিনিস থেকে বেশি পাওয়া যায় তার ভিডিও দিয়েছি, তবু একটা সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিই। একটি পাত্র নিন, সেই পাত্রতে প্রতিদিন বাড়ির সবজির খোসাগুলি দিয়ে যান। বেশি দিন আলুর খোসা, কলার খোসা, শশার খোসা। আর সেই পাত্রটির নিচে একটা ছিদ্র করে দিন। এগুলি পচে নিচ দিয়ে তরল সার জমা হবে, আর সেই নিচের ছিদ্রের নিচে আরেকটি পাত্র বসিয়ে দিন। এই তরলকে বোতলে বন্দি করে রাখুন, আর এর থেকে 1 কাপ করে প্রতি গাছে দিন 3-4 দিন পর পর। বড় গাছ হলে 2 কাপ 3 কাপ দিতে হবে। এটি শুধু পটাশিয়ামই নয়, মাল্টিভিটামিন বলতে পারেন। এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্ট এর মধ্যে সবই পাবেন। এটি গাছে দিয়ে যেতে পারলে নতুন পাতা কোঁচকাবে না, কুঁড়ি ঝরবে না, ফুল বড় হবে, সব সময় পাবেন। দ্বিতীয় অপশন, যাদের এই যে বন্ধুদের এইসব সময় নেই, কাজের চাপ, অথচ জৈব দিয়ে করতে চান বাগানটি, এইটা দেখছেন কালো কালো দানা, এটাই হলো বায়ো পটাশ, যা আপনি প্রসিদ্ধ কৃষি সার বিক্রয় কেন্দ্র থেকে পেয়ে যাবেন। 25 কেজি বস্তা 450 থেকে 500 টাকার মধ্যে। দাম সব জায়গায় সমান হবে না ক্যারিং কস্টের জন্য। এই বায়ো পটাশ আপনাকে ঘন ঘন দেওয়ার দরকার নাই। 10 থেকে 12 ইঞ্চি টবে 1 কাপ করে দিয়ে দিন। 20-25 দিন আপনাকে আর দিতে হবে না ফুলের সিজনে। অন্য সময় 30-35 দিনে একবার দিতে হবে। তৃতীয় অপশান হলো রাসায়নিক এই লাল পটাশ। এটির দাম কম, 0050 হলে দাম বেশি। যেটি বেছে নেবেন এটি হলে 1 চামচ 15 দিনে একবার দিতেই হবে। এই 3 পটাশেরই গুরুত্ব আছে আলাদাভাবে। যেমন লিকুইড ঘরের তৈরি তরল পটাশ দিয়েও অনেক সময় ঘাটতি থেকে যেতে পারে।
বর্ষার বৃষ্টি অনবরত হয়েই চললে দিতে পারবেন না আপনি গাছে, তখন পুষ্টির ঘাটতি মেটাতে সময়ে সময়ে আপনাকে গাছ বাঁচাতে রাসায়নিক পটাশ দিতেই হবে, নয়তো বায়ো পটাশ, কাঠের ছাই এগুলি আপনাকে তৈরি করে রেখে আগে থেকে গাছে দিয়ে যেতে হবে। গাছ কিন্তু আপনাকে সুন্দর তৈরি করতে হবে, সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। আমি শুধু আপনাদের নতুন নতুন পথ দেখাবো। এই পটাশিয়াম সার জবা গাছের কোষগুলিকে ভালো রাখবে, খাদ্য পরিবহনে সহায়তা করে মাটি হতে লোহা এবং ম্যাঙ্গানিজের কার্যকারিতা বাড়াবে, প্রোটিন তৈরিতে উৎসাহিত করে, পুষ্টিজল পরিশোষণ নিয়ন্ত্রণ করবে, গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, নাইট্রোজেন ফসফরাস পরিশোষণের সমতা বজায় রাখবে। এই পটাশ সারের ঘাটতি যখন ক্রমেই বাড়তে থাকবে তখন পুরাতন আন্তঃপাতার কিনারা থেকে বিবর্ণতা শুরু হবে। যত দিন যাবে ঘাটতি যত বাড়বে, পাতার শিরাগুলি বাদামি বর্ণের টিস্যু দেখা যাবে, নতুন পাতা ভাঁজ পড়তে থাকবে, গাছ বিকৃত আকার ধারণ করবে, কুঁড়িগুলি ঝরে যাবে, ফুল ফুটবে না। ঘাটতি যত বাড়বে কাণ্ড ডালপালা নিচের দিকে ঝুঁকে পড়বে, কুঁড়ি গাছে থাকলে ঝরে পড়বে, নতুন কুঁড়ি আসবে না, গাছে ফুল আসবে না, ধীরে ধীরে গাছটি আস্তে আস্তে মারা যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আজ যে নতুন বন্ধুরা Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, সুন্দর বাগান তৈরি করার জন্য নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার।